রাস পূর্ণিমার পরের শুক্রবার শুরু হল উত্তরবঙ্গের অন্যতম প্রাচীন ও বৃহৎ বোল্লা রক্ষাকালী পুজো ও মেলা। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরের বোল্লা গ্রামে অনুষ্ঠিত এই ঐতিহ্যবাহী পুজোকে ঘিরে চার দিন ধরে চলে বিশাল মেলা। প্রতি বছর লক্ষাধিক ভক্তের সমাগম হয়। দিনাজপুর, পার্শ্ববর্তী জেলা, অন্য রাজ্য, এমনকি বাংলাদেশ থেকেও প্রচুর মানুষ আসেন। মেলাকে কেন্দ্র করে প্রায় দেড় হাজার পুলিশ, মহিলা পুলিশ, সিভিক ভলেন্টিয়ার ও সাদা পোশাকের পুলিশ মোতায়েন থাকে। বসানো হয়েছে সিসির ক্যামেরা ও অস্থায়ী পুলিশ ক্যাম্প। কলকাতা ও শিলিগুড়িগামী এক্সপ্রেস ট্রেনগুলিও এই কদিনের জন্য বোল্লা সংলগ্ন রেল লাইনে অস্থায়ী স্টপেজ পায়। কথিত আছে, স্বপ্নাদেশ পেয়ে এক ব্যক্তি পুকুর থেকে দেবীর শিলামূর্তি উদ্ধার করেন। পরে জমিদার মুরারি মোহন চৌধুরী ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনে গ্রেফতার হলে দেবীর কাছে মানত করেন এবং বেকসুর খালাস পান। সেই থেকে রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারে বোল্লা কালী মাতার বার্ষিক পুজো শুরু হয়। আজও সেই ঐতিহ্য বজায় রয়েছে। বর্তমানে সাড়ে সাত হাত উচ্চতার দেবী মূর্তি পূজিত হন। সোনা ও হীরের প্রায় চোদ্দ কেজি গহনা দিয়ে দেবীকে অলঙ্কৃত করা হয়। সবটাই ভক্তদের দান। পুজোর অন্যতম আকর্ষণ বিখ্যাত বোল্লা বাতাসা ও কদমা লুট, যার জন্য হাজার হাজার কুইন্টাল বাতাসা বিক্রি হয়। তবে পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে ছাগ বলি বিতর্ক। প্রতি বছর বলি বন্ধের দাবিতে পশুপ্রেমীরা আদালতে যায়। মেলা কমিটির দাবি, আদালতের নির্দেশ মেনে সব করা হবে, তবে ভক্তদের সচেতন হওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধর্মীয় বিশ্বাস, ঐতিহ্য, মেলা, ভক্তি, ইতিহাস সব মিলিয়ে বোল্লা রক্ষাকালী পুজো আজও উত্তরবঙ্গের অন্যতম বড় আয়োজন। বোল্লা মানেই ঐতিহ্য, ভক্তি আর আবেগ।
আজকে থেকে আমাদের তো জেলার সব থেকে বড় পূজা আছে বোল্লা পূজা, যের বিশাল মান্যতা, ওটা স্টার্ট হয়েছে। তো আমাদের কালকে থেকেই ডিপ্লয়মেন্ট স্টার্ট হয়ে গেছে। প্রায় দু হাজার থেকে বেশি আমাদের সমস্ত র্যাঙ্ক মিলিয়ে পুলিশ পার্সোনাল ডিপ্লয়েড আছে, স্টার্টিং ফ্রম মানে civic volunteers to senior most rank. এছাড়া আমাদের বিভিন্ন জায়গায় সিসিটিভি দিয়ে নজরদারি রয়েছে। পঞ্চাশ থেকে বেশি আমরা সিসিটিভি ইনস্টল করেছি। ড্রোন দিয়ে নজরদারি রয়েছে। আমাদের সাদা পোশাকে পুলিশ থাকছে। তাছাড়া মহিলা পুলিশ পর্যাপ্ত হিসাবে ডিপ্লয়েড আছে। তো চারদিকে ট্রাফিক নিয়ে আমাদের বিশেষ ব্যবস্থা এবারই রয়েছে, ট্রাফিক অ্যান্ড পার্কিং নিয়ে। তো আশা করি প্রত্যেকবারের মতো এবারও আমাদের এই পুজোটা খুবই পিসফুল ভাবে, অর্গানাইজ ভাবে পার হবে। কারো কোনো সমস্যা হওয়ার আমরা চেষ্টা করছি কারো কোনো সমস্যা না হয়।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.